সরকারি বাংলা কলেজের গেটে ভেজা চোখে দাঁড়িয়ে থাকা এইচএসসি পরীক্ষার্থী সেই কিশোরী, যার কান্না, ছোটাছুটি আর মায়ের অসুস্থতার গল্প ছুঁয়ে দিয়েছিল লাখো মানুষের হৃদয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই মুহূর্তে অনেকেই চেয়েছিলেন নিয়ম ভেঙে হলেও যেন তার হাতে প্রশ্নপত্র তুলে দেওয়া হয়। শিক্ষা মন্ত্রণালয়ও আশ্বাস দিয়েছিল বিশেষ ব্যবস্থার, কিন্তু তদন্ত শেষে বেরিয়ে এলো ভিন্ন চিত্র, ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ। সময় মতো কেন্দ্রে না আসায় এইচএসসির প্রথম দিনে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিতে না পেরে কান্নায় ভেঙে পড়েন আনিসা আহমেদ। মায়ের স্ট্রোকের কারণে পরীক্ষায় এক ঘন্টা দেরি করে কেন্দ্রে পৌঁছানোর যে দাবি তিনি করেছিলেন, শিক্ষা মন্ত্রণালয়ের তদন্তে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফলে বিশেষ ব্যবস্থায় তার পরীক্ষা নেওয়ার যে আশ্বাস দেওয়া হয়েছিল তা আর বাস্তবায়িত হচ্ছে না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাঁদতে কাঁদতে সেদিন আনিসা জানিয়েছিলেন, অসুস্থ মাকে নিয়ে হাসপাতালে ছুটতে হয়েছিল তাকে, তাই কেন্দ্রে আসতে দেরি হয়েছে। এ ঘটনার সত্যতা নিশ্চিত হতে একই সঙ্গে সে সময় দুটি তদন্ত কমিটি গঠন করা হয়। একটি কমিটি করে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এবং আরেকটি কমিটি করা হয় আনিসার পরীক্ষা কেন্দ্র সরকারি বাংলা কলেজের পক্ষ থেকে। দুই পক্ষের তদন্তে ঘটনা সম্পর্কে আনিসার বর্ণনা অনুযায়ী কোনো সত্যতা পাওয়া যায়নি। ভুয়া তথ্য দিয়েছিল আনিসা, সেজন্য আনিসাকে আর পরীক্ষা দেওয়ার সুযোগও দেওয়া হচ্ছে না। নাম প্রকাশ না করার শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব ও ঢাকা বোর্ডের দুই কর্মকর্তা জানান, মায়ের অসুস্থতা নিয়ে আনিসা যেভাবে তথ্যগুলো দিয়েছিল তার কোনো সত্যতা মেলেনি। এমনকি হাসপাতালে ভর্তির যে তথ্য দেওয়া হয়েছে এবং তার মা স্ট্রোক করেছিলেন তা নিয়েও প্রশ্ন রয়েছে। দশ আগস্ট ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক এস এম কামাল উদ্দিন হায়দার সংবাদ মাধ্যমকে বলেন, আনিসার পরীক্ষা নেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। তার দেওয়া তথ্যগুলো যাচাইয়ের কাজ করা হয়েছে, সেগুলো বিবেচনা করা হচ্ছে। বোর্ড কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন। ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আসাদুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, আনিসা আমাদের সঙ্গে আর কোনো যোগাযোগ করেনি। ঢাকা বোর্ড ও বাংলা কলেজ যে তদন্ত কমিটি করেছিল তারা আমাদের কাছে হাসপাতালে ভর্তি স্লিপ সহ কিছু তথ্য উপাত্ত চেয়েছিল। আমরা সেগুলো আনিসার কাছ থেকে নিয়ে কমিটিকে দিয়েছিলাম। এখন শিক্ষার্থী যদি ভুয়া স্লিপ এনে দেয় তাহলে তো আমাদের কিছু করার নেই। এ বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির বলেন, আনিসার বিষয়ে আমাদের পক্ষ থেকে নতুন কোনো সিদ্ধান্ত নেই। প্রচলিত নিয়ম উল্লেখ করে তিনি বলেন, কোনো পরীক্ষার্থী যদি প্রথম পত্রে পরীক্ষা দিতে না পারে তবে দ্বিতীয় পত্রে ছেষট্টি নম্বর পেলে উভয় পত্রে পাশ হিসেবে গণ্য হবে।